অমর একুশে বইমেলার এবারের প্রতিপাদ্য জুলাই গণঅভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ। বাংলা একাডেমির আয়োজনে মাসব্যাপী চলবে এই প্রাণের উৎসব। পয়লা ফেব্রুয়ারি বইমেলার উদ্বোধন করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। ইফতেখার উদ্দিনের রিপোর্টে বিস্তারিত।
শনিবার শুরু হচ্ছে মাসব্যাপী অমর একুশে বইমেলা। মেলা প্রাঙ্গণ জুড়ে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এবারের বইমেলার বিন্যাস আগের মতোই থাকছে, তবে মেট্রো রেলের কারণে প্রবেশ ও বের হওয়ার পথে কিছুটা পরিবর্তন আনা হয়েছে। চারটি প্রবেশপথ থাকবে, তা হলো টিএসসি, দোয়েল চত্বর, এমআরটি বেসিং প্ল্যান্ট এবং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট। এবারের মেলায় 708টি প্রকাশনা সংস্থা অংশ নিচ্ছে, যার মধ্যে বাংলা একাডেমি প্রাঙ্গণে থাকবে 199টি এবং সোহরাওয়ার্দী উদ্যানে 609টি। 37টি প্যাভিলিয়ন ও 130টি লিটল ম্যাগাজিন স্টল থাকবে। 8 ও 15 ফেব্রুয়ারি ছাড়া প্রতি শুক্র ও শনিবার থাকবে শিশু প্রহর। শিশু কিশোরদের জন্য থাকছে চিত্রাঙ্কন, আবৃত্তি ও সঙ্গীত প্রতিযোগিতা। বইমেলায় যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি না হয় সেই বিষয়ে সর্বোচ্চ সতর্কতার কথা জানিয়েছেন ডিএমপি কমিশনার।
ঢাকা মেট্রোপলিটন পুলিশের বাইরেও র্যাব, সিটি এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, গোয়েন্দা বাহিনীর লোকেরা সার্বক্ষণিকভাবে সংগ্রহ এবং নিরাপত্তা ব্যবস্থায় আমাদেরকে সহায়তা করবে।
1 ফেব্রুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত ছুটির দিন ছাড়া প্রতিদিন বেলা 3টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকবে বইমেলা। Iftekhar Uddin, Channel I, Dhaka.